নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন। তো এই নিয়ামতগুলো আমাদের স্মরণ করার দরকার, নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার। তো আমাদের অনেক সময় জানা থাকে না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি নিয়ামত দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চার ধরনের নিয়ামত দিয়েছেন। এই চার ধরনের নিয়ামত অনেক গুরুত্বপূর্ণ নিয়ামত। মিশকাত শরীফের তিন হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিস, এটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার শুআবুল ঈমান গ্রন্থে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন, চারটি নিয়ামত এমন আছে, মান উতিয়াহুন্না, যাকে এই চারটি নিয়ামত দান করা হয়েছে, ফাকাদ উতিয়া খয়রাত দুনিয়া ওয়াল আখিরা, তাকে দুনিয়া আখিরাতের কেমন যেন সকল কল্যাণই দান করা হয়েছে। এই চারটি নিয়ামতের প্রথম নিয়ামত হলো কলবুন শাকিরুন, যার শুকুরকারী হৃদয় আছে। অর্থাৎ তার জীবনে অনেক বাধা আসতে পারে, অনেক বিপত্তি আসতে পারে, হয়তো টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু তার অন্তর অনেক শুকরিয়া আদায়কারী, সবসময় সে শুকরিয়া আদায় করে। তাহলে সে অনেক একটা বড় নিয়ামত পেয়ে গেল, সে হাই হুতাশ করা, অনেক আফসোস করা থেকে সে বেঁচে যাবে। দ্বিতীয় নিয়ামত হলো ওয়ালিসানুন জাকিরুন, তার জিকিরকারী জবান আছে, জবান দিয়ে সে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, সে ভালো কথাই বলে, কোনো সময় খারাপ কথা বলে না। এজন্য তার জবান দ্বারা সবসময় নেকি হতে থাকে, সে সওয়াবের কাজই সবসময় করতে থাকে। তৃতীয় নিয়ামত হলো ওয়াবাদানুন আলাল বালা ই সাবিরুন, তার শরীর হলো ধৈর্য ধারণকারী, যে কোনো বিপদ আসুক এই বিপদের উপর তার শরীর ধৈর্য ধারণ করে। তো ধৈর্য ধারণকারী শরীর যদি হয়, সে জীবনে অনেক পরিশ্রম করতে পারে, অনেক কষ্ট করতে পারে, জেহাদে অনেক শ্রম দিতে পারে, দাওয়াতের ময়দানে অনেক বড় শ্রম দিতে পারে। আর যদি কষ্টে শরীর ধৈর্য ধারণকারী না হয়, সে অনেক ভালো কাজ থেকে মাহরুম হয়ে যায়। আর চতুর্থ নিয়ামত হলো ওয়াজাওজাতুন, এমন স্ত্রী, লা তাবগিহি খাওনান ফি মালিহি ওয়া নাফসিহা, সে স্বামীর সম্পদ এবং নিজের তার নিজের ক্ষেত্রে সে কোনো খেয়ানত করে না, বরং স্বামীর জন্য তার নিজেকে এবং স্বামীর মালকে সে হেফাজত করে। এমন স্ত্রী পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো এই ধরনের যদি চারটা নিয়ামত কারো জীবনে চলে আসে, কেমন যেন সে দুনিয়া আখেরাতের সকল কল্যাণই পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে বর্ণিত এই কল্যাণগুলো আমাদের জীবনে সবাইকে দান করুন এবং এই কল্যাণগুলো আমাদের অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।